আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদেরকে একটি ভিডিওতে অনেকগুলো জিপ একসঙ্গে দেখাবো। সো যারা জিপ কিনতে যাচ্ছেন, কম বাজেটের এবং বেশি বাজেটের সব ধরনের গাড়ি রয়েছে। প্রাডো থেকে শুরু করে মাত্র 12 লক্ষ টাকা বাজেটের জিপ গাড়িও আজকে আপনাদেরকে দিতে পারবো এবং সানরুফ সহ কয়েকটি জিপ গাড়ি থাকছে। সো আপনারা অবশ্যই আমাদের ফুল ভিডিওটির সঙ্গেই থাকবেন, তাহলে আপনার পছন্দের একটি গাড়ি খুব ইজিলি পেয়ে যাবেন। আর আমাদের পেজটিকে যারা এখনও ফলো করেননি, প্লিজ একটি ফলো দিয়ে রাখবেন। প্রথমে দেখাতে চাই নিশান এক্সট্রেইল গাড়ি, যেটি সামনের ফেসটা দেখে বুঝতেই পারছেন এটি হচ্ছে নিউ শেপ গাড়ি। 13 পর্যন্ত আমরা একই শেপ পেয়ে যাব, 2013 পর্যন্ত। প্রজেকশন হেডলাইট এবং এই গাড়িটির সঙ্গে ভিগো বাম্পারের অপশন, নিচে ফগ লাইটিং সিস্টেম, উপরেও ফগ লাইট রয়েছে এবং এই গাড়িটির সঙ্গে সানরুফের অপশন রয়েছে। এত আপডেটেড ফিটিংস মাত্র 16 লক্ষ প্লাস টাকাই আপনাদেরকে দিয়ে দিতে পারবো। লেদার সিট কভার একদম নতুন আমরা লাগিয়েছি এবং এই গাড়িটির সঙ্গে বিশাল আকৃতির একটি সানরুফের অপশনও রয়েছে। অসাধারণ, অনেক বড় একটি অ্যান্ড্রয়েড সাউন্ড সিস্টেম। এই গাড়িটির সঙ্গে ডুয়েল এসির অপশনও আমরা পেয়ে যাবো। ব্যাক সাইড থেকে দেখাই, উপরে স্পয়লার, রুফবার এবং তেলে চালিত হওয়াতে পিছনে প্রচুর স্পেস পেয়ে যাবেন এবং সামনে পিছনে হেভি কোয়ালিটির ভিগো বাম্পার রয়েছে। তেলের গাড়ি 2000 সিসির, 2008-এর মডেল, 11 রেজিস্ট্রেশন করা। এই গাড়িটি 16,90,000 টাকা দাম চাচ্ছি, তবে এই প্রাইসটি আলোচনা করে অনেকটা কমে দিতে পারবো। এরপরে যে গাড়িটি আপনাদেরকে দেখাবো এটি হচ্ছে একটি রাশ গাড়ি। একজন ডাক্তার সাহেব গাড়িটি ইউজ করেছে, তেলে চালিয়েছে, যার কারণে এটার ইঞ্জিন পারফরমেন্স থেকে শুরু করে সব কিছু খুব ভালো অবস্থায় রয়েছে, অনেক ওয়েল মেনটেনেন্স করেছে গাড়িটি। উপরে স্পয়লার, রুফবার রয়েছে, পিছনে চাকা সিস্টেম রয়েছে এবং সাইডে কিন্তু আমরা একটি ফুট স্টেপের অপশন পেয়ে যাচ্ছি। এবং এই গাড়িটির সঙ্গে এসির প্যানেলটি আমরা ফুললি টাচ সিস্টেম পেয়ে যাব, পাশাপাশি পুশ স্টার্টের অপশনও গাড়িটির সঙ্গে রয়েছে। লেদার সিট কভার নতুন একটু পুরাতন করা, এটা আমরা যদিও লাগাইনি, এটা আগেরই সিট কভার ছিল। সো আমরা এই গাড়িটির সঙ্গে নতুন সিট কভার লাগাচ্ছি, বিস্কিট কালার ইন্টেরিয়ারের এবং অনেক কোয়ালিটিফুল একটি সিট কভার আমরা অলরেডি অর্ডার দিয়ে দিয়েছি, গাড়িটির সঙ্গে আমরা ইনস্টল করিয়ে দেবো ইনশাল্লাহ। নতুন লেদার পেয়ে যাচ্ছেন। সামনে প্রজেকশন হেডলাইট, এখানে একটি লুকিং গ্লাসের সিস্টেম, উপরে স্পয়লার, সামনের ভিউটা দেখেন কত ফ্রেশ, একটি চকচকে গাড়ি। 2006-এর মডেল আর 10-এর রেজিস্ট্রেশন করা, যথেষ্ট ফ্রেশ এই টয়োটা রাশ গাড়িটি, তেলের গাড়ি। দাম চাচ্ছিলাম 12,70,000 টাকা আস্কিং প্রাইস, আলোচনা করে আমরা অনেকটাই কমাবো। এখানে একটি প্রাডো গাড়ি রয়েছে। প্রাডো গাড়ি হচ্ছে 7 সিটের, 8 জন 9 জনও বসা যায় কষ্ট করে। উপরে স্পয়লার, রুফবার রয়েছে, 2700 সিসির গাড়ি এবং গাড়িটির ভিতরে ভিউটা দেখায়। লেদার সিট কভার নতুন লাগানো এবং গাড়িটির সঙ্গে সানরুফের অপশন রয়েছে।
যেটা গাড়িটির গ্রেডটাকে অনেক বাড়িয়েছে এবং গাড়িটির কোয়ালিটি এবং দেখতেও অনেক স্মার্ট লাগছে। দেখছিলেন গাড়িটির ভিতরের ভিউ, ফুল প্যানেলটি উডেনের। কিছু গাড়িতে দেখবেন প্যানেল হচ্ছে 50% প্যানেল থাকে উডেন আর 50% হচ্ছে প্লাস্টিক থাকে, কিন্তু আমরা এই গাড়িটির সঙ্গে fully wooden panel, leather interior এবং এই গাড়িটির সঙ্গে সানরুফ এবং অ্যান্ড্রয়েড সাউন্ড সিস্টেমের অপশনও পেয়ে যাচ্ছি। এই গাড়িটির সঙ্গে আরও কিছু ফিটিংস রয়েছে, যেমন আমরা এই গাড়িটির সঙ্গে ফুট স্টেপের অপশন পেয়ে যাচ্ছি এবং সামনের ভিউটা যদি দেখাই, ডাবল প্রজেকশন হেডলাইট এবং নিকেলের অপশন, সব কিছু মিলে একটি এখানে নিউ শেপের গ্রিলের অপশন রয়েছে। 2004-এর মডেলের একটি প্রাডো দেখাচ্ছিলাম, যে গাড়িটি রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2006 সালে, তেলে চালিত গাড়ি, এত ভালো ফিটিংস। এই গাড়িটির দাম চাচ্ছিলাম 29,90,000 টাকা, তবে প্রাইস আলোচনা করে আমরা আরও অনেকটা কমে দিতে পারবো। আর আমাদের কাছে কিন্তু নিশান সানি, নিশান ব্লুবার্ড, আলফার্ড রয়েছে অনেকগুলো। যারা আলফার্ড নিতে চান তাদের জন্য বেস্ট হবে। সানরুফ সহ আলফার্ডও আছে, সানরুফ ছাড়াও রয়েছে। আর এখানে যে গাড়িটি রয়েছে সানরুফ সহ একটি হোন্ডা সিআরভি, কম বাজেটে, একদমই কম বাজেটে। সামনের ভিউটা দেখেন কত সুন্দর, অনেক ফ্রেশ এবং সামনে পিছনে স্টিল বাম্পার রয়েছে, এখানে একটি লুকিং গ্লাস সিস্টেম এবং সাইডের ভিউটা দেখেন কত সুন্দর, সিআরভি লেখা স্টিকার এবং সাইডে কিন্তু সিআরভি লেখা একটি ফুট স্টেপের অপশনও রয়েছে। এই গাড়িটির সঙ্গে একটি ফ্রিজিং সিস্টেম রয়েছে ভিউয়ার্স, আমি একটু ভিতরটা দেখাই আপনাদের। দেখছিলেন গাড়িটির ভিতরের ভিউ, এখানে ফ্রিজিং সিস্টেম রয়েছে এবং লেদার সিট কভার হচ্ছে বিল্ট ইন সেট আপ। সানরুফের অপশন আপনাদেরকে দেখিয়ে রাখি, অসাধারণ, খুবই কোয়ালিটি ফুল ফিটিংস। সানরুফ একটি হোন্ডা সিআরভি গাড়ি দেখাচ্ছিলাম আপনাদের, সানরুফ সহ তেলে চালিত 2000 সিসির গাড়ি, উপরে স্পয়লার সহ পিছনে চাকা সিস্টেম রয়েছে। 2004-এর মডেল আর 4-এর রেজিস্ট্রেশন করা এই চমৎকার হোন্ডা সিআরভি গাড়িটির আমরা দাম চাচ্ছিলাম 14,50,000 টাকা, তবে এই প্রাইসটি আলোচনা করে অনেকটা কমে দিতে পারবো। এছাড়াও নিসান ঝুঁকি রয়েছে আমাদের কাছে, যারা নিতে চান তারা নিতে পারবেন। এছাড়াও 2005-এর মডেলের প্রাডো গাড়ি রয়েছে আমাদের কাছে সানরুফ সহ, সেই গাড়িটিও নিতে পারবেন। আর সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আমাদের ভিডিওটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।